সরস্বতী পুজোর মণ্ডপ ও থিম প্রতিযোগিতাকে কেন্দ্র করে উৎসবের আবহ পূর্ব বর্ধমান জেলার ভাতার ব্লকের নাসিগ্রামে। গ্রাম জুড়ে প্রায় পঞ্চাশটির প্রতিমার পূজা হলেও বড় বাজেটের চারটি পুজোর মধ্যে অন্যতম নাসিগ্রাম শিবগোষ্ঠীর সরস্বতী পুজো। প্রায় দশ লক্ষ টাকা বাজেট নিয়ে এবছর মণ্ডপ সজ্জায় অভিনব অভিনবত্ব এনেছে এই পুজো কমিটি। রাজস্থানের শীষমহলের আদলে মণ্ডপ নির্মাণ করেছেন পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে আসা শিল্পীরা। সরস্বতী প্রতিমা আনা হয়েছে পূর্বস্থলীর পাটুলি থেকে এবং আলোকসজ্জার দায়িত্বে রয়েছেন বামুনাড়ার শিল্পীরা। চার দিন ব্যাপী এই পূজায় রক্তদান শিবির, বাউল গান সহ প্রতিদিনই থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান।
ক্লাবের উদ্যোগে আজকে আমাদের সরস্বতী পূজার উদ্বোধন হলো। এই ঠাকুরটা আমরা চৌত্রিশ বছর পেরিয়ে এবছর পঁয়ত্রিশ বছরে পদার্পণ করলাম। মণ্ডপের থিম হচ্ছে রাজস্থানের শীষ মহল। এটা সুদূর মেদিনীপুর থেকে, তমলুক থেকে যে মিস্ত্রি এসেছিলেন এই মণ্ডপটা তৈরি করেছে। প্রতিমা এসছে পাটুলি থেকে। উদ্দেশ্য হচ্ছে আমাদের একটাই, যে শহরের মানুষের এই ধরনের প্যান্ডেল বা প্রতিমা দেখার সুযোগ থাকে, কিন্তু গ্রামের মানুষের সেই সুযোগটা থাকে না। আমাদের সকলের সব সদস্যদের উদ্দেশ্য হচ্ছে এই জিনিসটাকে শহর থেকে নিয়ে এসে গ্রাম যে কোনো অংশে পিছিয়ে নেই এবং গ্রামের মানুষের যে চাহিদা, তারা যে বিভিন্ন এই বড় বড় পুজো থেকে বঞ্চিত থাকে, আমরা চাই সেই অনুষ্ঠানগুলো গ্রামের মধ্যে এনে গ্রামের মানুষকে আনন্দ দান দিতে। আনন্দ আমার ক্লাবের নাসিগ্রাম সেবগোষ্ঠীর প্রত্যেকটা মেম্বার একদম অ্যাক্টিভভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রোগ্রাম পুজোটাকে করে থাকে।
আজ শুক্রবার শুক্ল পঞ্চমী সরস্বতী পুজো। শিক্ষাঙ্গন থেকে পড়ুয়া বাংলাদেশের প্রত্যেকে মেতেছে পুজোর আমেজে। বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের উৎসব সরস্বতী পুজো উপলক্ষে ঢাকা জুড়ে উৎসবের মেজাজ। বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায় কোনো খামতি রাখছেন না পড়ুয়ারা। ঢাকার রামকৃষ্ণ মঠ, ঢাকেশ্বরী জাতীয় মন্দির, রমনা কালী মন্দির এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও মন্দির মণ্ডপ সাজানো হয় বর্ণিল আয়োজনে। বৃহস্পতিবার গভীর রাত পর্যন্ত চলে প্রতিমা সাজানো, মণ্ডপ সজ্জা ও আনুষঙ্গিক পরিস্থিতির কাজ। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে ব্যাপক কর্মযজ্ঞ। সরস্বতী পুজোকে কেন্দ্র করে ঢাকা জুড়ে তাই ছড়িয়ে পড়েছে ধর্মীয় সম্প্রীতি, ভক্তি ও প্রার্থনার অনন্য পরিবেশ। প্রত্যেকটি প্রান্তের সরস্বতী পুজোর ছবি আপনাদের সামনে আমরা রাখছি, সকাল থেকে দেখতে পাচ্ছেন। এবং আজ যেহেতু একই সঙ্গে নেতাজির জন্মদিবস, সেক্ষেত্রে বহু প্যান্ডেলে দেখা গিয়েছে নেতাজিকে স্মরণ করে সেই প্যান্ডেল সজ্জা। এবং বাংলা থেকে অসম, উত্তর পূর্বাঞ্চল ও বাংলাদেশ, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের পাশাপাশি অন্যান্য দেশেও কিন্তু সরস্বতী পুজো পালিত হয়। বাগদেবীর পুজো হয়, যেহেতু বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী তিনি। এবং প্রত্যেকটি প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু আজকে ভিড় দেখা যাচ্ছে প্রত্যেক বছরের মতো। এবার আমরা চলে যাব সরাসরি লামডিঙে। প্রতিনিধি ধীরাজ দে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে। ধীরাজ, প্রথমেই তোমাকে জানাচ্ছি সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা। এই মুহূর্তে তুমি কোথায় রয়েছো, কি পরিবেশ সেখানে?
সোনালী, তোমাকেও জানাই সরস্বতী পুজো অনেক শুভেচ্ছা। এবং ইতিমধ্যে আমি উপস্থিত রয়েছিলাম লামডিঙের নেতাজি রোডে, এবং যেহেতু আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন এবং একশো ত্রিশতম জন্মদিন উপলক্ষে আজ কিন্তু দেখা গেছে নেতাজি রোড প্রাঙ্গণে যে নেতাজির প্রতি সম্মান জানিয়ে বা শ্রদ্ধা জানিয়ে দেখা গেছে যে পরাক্রম দিবস, এই পরাক্রম দিবসের থিমের যে যে তৈরি করা হয়েছে। এবং আমি প্রথমে আমার সহযোগী রাহুলকে অনুরোধ করবো এই সম্পূর্ণ দৃশ্য দেখানোর জন্য। দেখো যে নেতাজি রোডে আজ কিন্তু যে উনিশশো চৌচল্লিশ সালে যে নাগাল্যান্ডের কোহিমা জেলার যে ঘটনা সেটাকেও তুলে ধরা হয়েছে এবং পাশাপাশি যে আজাদিন বাহিনী, সে আজাদিন বাহিনীর একটা নমুনা তৈরি করেছে ওনারা। এবং মূলত সম্পূর্ণ যে থিমটা, সেই থিমটা কিন্তু দেখা গেছে নেতাজির উপরে তৈরি করেছে এবং উদ্যোক্তারা রয়েছে। ওনাদের সাথে কথা বলার চেষ্টা করবো। প্রথমে আমি আপনার কাছে আসছি, আপনাদের এই থিম সম্পর্কে বলুন না, আজ আপনাদের এই অনুষ্ঠান পূজা সম্পর্কে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, নমস্কার। অ্যাকচুয়ালি আমরা বিগত কত বছর ধরেই পূজাটা করছি। এবার আমাদের স্পেশাল এটাই হলো যে আমরা বা চেষ্টা করছি যে নেতাজির sacrifice towards that our independence, ওই জিনিসটা দেখানোর জন্য আমরা চেষ্টা করছি। ওই হিসাবে আমরা কিছু তৈরি চালু আছে এখনো, আমরা করে যাচ্ছি যে নেতাজি আমাদের জন্য নাগাল্যান্ড অব্দি এসে কি কি মানে করেছিলেন সেগুলো আমাদের যুব সমাজের মধ্যে মেসেজ দেওয়ার চেষ্টা করছি। আর।
নিশ্চয়ই যুব সমাজের মধ্যে একটি বার্তা দেওয়ার অনেক চেষ্টা করছি কিন্তু, এবং তোমাকে আরো একটা জানিয়ে রাখি, যেহেতু একটি বড় আয়োজন বলা যেতে পারে এবং সম্পূর্ণ কাজ এখনো হয়নি এবং আরো কিছু সময় পর সম্পূর্ণ কাজ হবে। আরো একজন উদ্যোক্তা রয়েছে, আপনাদের কথা বলার চেষ্টা করবো। আপনাদের এই যে থিম, হঠাৎ করে এই এই মানুষের কেন আসলো আপনারা এই বছর?
অ্যাকচুয়ালি প্রত্যেক বছরই আমরা সরস্বতী পূজা করি, যেহেতু আজ তেইশে জানুয়ারি, এটার জন্য স্পেশালি ওনাকে আজ ডেডিকেট করা হলো এই দিনটাকে। তেইশে জানুয়ারি স্পেশাল ওনাকে স্মরণ করা হয়, তা আমাদের সরস্বতী পূজা টোটালি আমরা ওনাকে ডেডিকেট করলাম আর কি।
আপনাদের পূজা কমিটির নাম?
নেতাজি রোড সরস্বতী পূজা কমিটি।
নিশ্চয়ই নেতাজি রোড সরস্বতী পূজা কমিটিতে আমি তোমাকে সম্পূর্ণ দৃশ্য দেখালাম এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর যে দেশপ্রেম বা দেশের প্রতি যে ওনার যে বলিদান, সেই সম্পূর্ণ বিষয়টাকে শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে কিন্তু এই পূজার এই আয়োজন করা হয়েছে। স্বর্ণালী।
ধন্যবাদ জানাচ্ছি তোমায় ধীরাজ।